আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি আজকে আপনাদের সামনে একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে আসছি যে মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে নিয়ে একটি খুবই শিক্ষণীয় একটা ভিডিও বানাইছি যে হাসরের ময়দানের দিন এই গরমে আমাদের মাথার উপরে সূর্য থাকবে এই থাকা অবস্থায় আমরা কিভাবে হিসাব নিকাশ দিব এই এই বিষয় নিয়ে শিক্ষক ছাত্রদেরকে নিয়ে একটা খুবই সুন্দর ভিডিও তুলে ধরছে সেই ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন দেখলে বুঝতে পারবেন ছাত্র যখন হুজুরকে প্রশ্ন করল হুজুর হাসরের দিন বান্দার হিসাব কেমন হবে তখন হুজুর মুখে প্রশ্নর উত্তর না দিয়ে ডাইরেক্ট প্র্যাকটিক্যালি ছাত্রদেরকে বুঝালেন কত সুন্দরভাবে ভিডিওটি দেখলেই আপনিও অনুতপ্ত হয়ে পড়বেন আপনারও এহসাস হয়ে যাবে আসরের বিচার কেমন হবে আর সেটা কিভাবে বুঝাইলেন ভিডিওটি সম্পূর্ণ দেখেন একশো টাকা আগামীকাল ছুটির দিন যা যাও

টাকা দিয়ে যা যা এভাবেই হুজুরে কাউকে বেশি টাকা কাউকে কম টাকা দিল যারা বেশি টাকা পেয়েছে তারা মনে মনে অনেক খুশি আর যারা কম টাকা পেয়েছে তারা খুশি হতে পারে নাই তারপর হুজুরে কি করলো দেখেন শোন আগামীকাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলেই তোমাদের ইচ্ছা মতন খরচ করবা কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে করে সামনে এসে তোমরা কে কি খরচ করলা সব কিছুর হিসাব দিবা ঠিক আছে তাহলে যাও এভাবেই হুজুরের কথা মতো ছাত্ররা ছুটির দিন যার যে ইচ্ছা ওই মতে নিজে নিজের টাকা খরচ করল তারপর ওই টাকার হিসাব হুজুরে কিভাবে নিলো পরের দিন দেখেন রিফাত গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো একশো টাকার হিসাব দাও ওখানে না আগুনের করের উপর গিয়ে বলতে হবে

এভাবে হুজুরে জনের কাছ থেকে পই পই করে প্রত্যেকটি টাকার হিসাব নিল যার টাকা বেশি তার হিসাবও বেশি আর যার টাকা কম তার হিসাবও কম যারা টাকা বেশি পেয়েছিল আর হারছিল আজকে ওই টাকার হিসাব দিতে যায় তাদের ঠেঙে ফুচকা পড়তেছে আর ওই ফুসকার জ্বলন্তিতে তারা আজকে কাঁদতেছে আর যারা টাকা কম পেয়েছিল তাদের হিসাবও কম তারা আজকে হাসতেছে আর হাসি মুখে ওই টাকার হিসাব দিতেছে তোমাকে এক টাকা দিয়েছিলাম না তুমি এক টাকার হিসাব দাও ঠান্ডা পানি লাগাও ঠান্ডা পানি লাগাও লাগবে না এটা মাত্র হাসরের বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থ সম্পদ যত বেশি তো প্রিয় দর্শক ভিডিওটি থেকে কি বুঝতে পারলেন দেখেন আমাদের যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা সন্তুষ্টি থাকতে পারি না আমাদের আরো লাগে মাটি বাড়ি গাড়ি অর্থ সম্পদ যত হবে ততই আমাদের লাগে কিন্তু আমরা একটা কথা চিন্তা করি না যে একদিন হাসরের ময়দানে আমাদের প্রত্যেকটা অর্থ সম্পদের হিসাব দিতে লাগবে করে পই পই তাই বলি নিজের যা আছে তা নিয়ে থাকেন মালিক হলো আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন আল্লাহ দেখবে আপনাদের কাছে ভিডিওটা দেখার পরে কীরকম লাগছে আপনাদের কাছে কীরকম অনুভূতি হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করার নাই তারা অতি শীঘ্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন Данно-бат.